আপনারা দেবাদিদেব মহাদেবের সম্পর্কে এতক্ষণ ধরে শ্রবণ করলেন, খুব মন দিয়ে পাঠ শ্রবণ করুন। যেখানে আমরা সমস্ত কিছু সম্পর্কে জানব। যেহেতু আমাদের হাতে সময় খুবই কম, সেহেতু আমরা খুব মন দিয়ে পাঠ শ্রবণ করব। আর আপনাদের তো আবার সেবার ব্যবস্থা আছে আজকে। দেখবেন যদি তিন দিন বা পাঁচ দিন বা সাত দিনের পাঠ হয়, সেখানে কিন্তু প্রথম দিনগুলোতে কিন্তু সংখ্যা জনসংখ্যা বেশি থাকে না, তো শেষের দিন কিন্তু সংখ্যা কিন্তু অনেক বেড়ে যায়। কেন? জানে খিচুড়ি হবে, রান্না করতে হবে না সেই দিন, শুনেও নিব আর খেয়েও নিব, থাকে না এরকম? ধরে নেন এই স্থানে তিন দিনের পাঠের ব্যবস্থা হলো, দেখবেন দুদিন কিন্তু প্রথম দুদিন অতটা কিন্তু লোক দেখতে পাবেন না, ভক্ত দেখতে পাবেন না, কিন্তু শেষের দিন দেখবেন অনেক ভক্ত। সেই ভক্তের নাম কি ভক্ত জানেন? খিচুড়ি খাওয়া ভক্ত। লক্ষ্য করবেন, এই পাঁচ দিনের পাঠ করে আসলাম বলরামপুর বলে একটা জায়গাতে, পীরগঞ্জ ঘাটের ওই পারে। তো সেখানে চার দিন, মানে প্রথম দিন থেকে প্রতিদিন সংখ্যা কিন্তু আস্তে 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 বৃদ্ধি পাচ্ছিল। আর শেষের দিনে মানে এত বড় মানে প্যান্ডেল বা আয়োজন, প্যান্ডেল পর্যন্ত মানুষকে জায়গা দিতে পারেনি, মানে এতই ভিড়। দুই হাজারের উপরে সংখ্যা হয়েছিল, ছিল দাদারা ছিল, দুই হাজারের উপরে ভক্তরা কিন্তু সেই দিন উপস্থিত ছিলেন শেষের দিন। তো সেই ভক্ত কোন ভক্ত? খিচুড়ি খাওয়া ভক্ত। ভক্তের মধ্যে অনেক তফাৎ আছে। আমি শ্রোতার মধ্যে তিন রকম গুণ বললাম। এখনো অনেকজন কথা বলছে, তার নাম কি? সারোতা। যে ঘুমিয়ে আছে তার নাম শ্রোতা, আর যে মন দিয়ে শুনছে তার নাম হচ্ছে প্রকৃত শ্রোতা। খুব মন দিয়ে শ্রবণ করুন। তো সেই পার্বতী দেবীকে সাথে করে অমরনাথ গুহাতে নিয়ে যাওয়ার পর তিনবার হাততালি বাজিয়ে ত্রিশূল চালনের মাধ্যমে সেখান থেকে সমস্ত পশু পাখি ইত্যাদিকে বের করে দিলেন গুহা থেকে, আর গুহার দরজা বন্ধ করে দিলেন। এদিকে বাম পাশে বসিয়েছেন দেবাদিদেব মহাদেব পার্বতী দেবীকে। কথাটাতে ধ্যান দিবেন, আপনার বাড়িতে যদি যজ্ঞ হয় বা হোম হয়, তবে কিন্তু স্বামীর ডান পাশে স্ত্রীকে বসতে হয়।
আপনার বাড়িতে যদি যজ্ঞ হলো বা হোম হলো, তবে আপনাকে বুঝতে হবে স্বামীর ডান পাশে। লক্ষ্য করবেন, আপনাদের যখন বিয়ে হয়েছে, যতক্ষণ পর্যন্ত যজ্ঞ জ্বলেছে, খই দেওয়া হয়নি, সিঁদুর দেওয়া হয়নি, ততক্ষণ আপনি বসেছিলেন ডান পাশে। তারপরে পিঠা অদল বদল করা হয়, তারপরে বাম পাশে এসে বসে। বিয়ের পরেও যদি আপনার বাড়িতে, আপনার গ্রামে যদি কোথাও বসে যজ্ঞ করতে হয় আপনার স্বামীকে নিয়ে, তবে কিন্তু স্বামীর ডান পাশে স্ত্রী বসবে, আর পুজোর ক্ষেত্রে আবার বাম পাশে বসবে। তো বাম পাশে বসিয়েছে, অমর কথা শ্রবণ করাবেন বলে। পার্বতী দেবীকে বলছেন, অমর কথা শ্রবণ করাবো ঠিকই, কিন্তু এই কথা শ্রবণ করতে করতে তোমার কিন্তু ঘুম আসতে পারে, আর সেই জন্য মাঝে মাঝে তুমি হুঁপতি হুঁপতি এরকম হুঙ্কার দিবে, তবে আমি বুঝতে পারবো তুমি মন দিয়ে শুনছো। যেমন করে আপনারা মাথাকে নাড়াচ্ছেন, কেউ বুঝতে গেলেও নাড়াচ্ছেন, আবার না বুঝতে গেলেও নাড়াচ্ছেন, মানে চোখ পড়তে গেলেই কিন্তু না না আমি তো এখন গল্প করছিলাম, এখন ধরে নিবে যে আমি গল্প করছিলাম, ওই জন্য মাথাটাকে এরকম করে নাড়িয়ে দিবেন আপনি। দেখবেন মানুষের না ভক্ত অনেক ধরনের হয়, কিন্তু ওই জন্যই প্রথমে ভাগবতের মাহাত্ম্য কথা শ্রবণ করেছেন। যেখানে বৈকুণ্ঠ ধাম থেকে একটাই মাত্র রথ আসলো, কার জন্য? ধুন্ধুকারীর আত্মার জন্য, আর সামনে থাকা ভক্তদের জন্য রথ আসলো না। তারপরে শ্রাবণ মাসে ভাগবত পাঠ করানোর পর সবাই মন দিয়ে শুনলো। একবার না ঠকতে গেলে কেউ বুঝে না, যে একবার ঠকেছে সেই বুঝেছে। তো অমর কথা শ্রবণ করতে করতে পার্বতী দেবী কখন ঘুমিয়ে পড়েছে। এদিকে অমর কথা প্রায় শেষের দিকে, তখন দেখছেন যে অমর কথা না শুনেই তো পার্বতী দেবী ঘুমিয়ে গেছে। পার্বতী দেবী, তুমি ঘুমিয়ে আছো যে, আমি যে এতক্ষণ ধরে তোমাকে অমর কথা শ্রবণ করালাম, তবে কে শুনলো? হুঁপতি হুঁপতি এই আওয়াজটা কিন্তু থামেনি। চারিদিকে দেখতে দেখতে যখন দেখতে পাচ্ছেন এক গুহার উপরে বাসার মধ্যে একটা শুক পাখির বাসাতে নবজাত শুক পাখি, যে পাখি কথা বলতে পারে, সেই পাখি জন্ম নিয়েছে। আর সেই পাখি হুঁপতি হুঁপতি শিখে ফেলেছে শ্রবণ করতে করতে। আমাদের বাড়িতেও ছোট ছোট শুক পাখি আছে প্রত্যেকের বাড়িতে। আর মা বাবা যখন ঝগড়া করে সেই সুন্দর সুন্দর গালগুলো কিন্তু সেই ছোট বাচ্চাগুলোও শিখে।
কারণ পারিবারিক শিক্ষা হচ্ছে সব থেকে বড় শিক্ষা, যেটা পরিবার থেকে সন্তান পায়। ওই জন্য সন্তান যদি ছোট থাকে, মা বাবাকে অনেক কিছু মাথায় রাখতে হবে, কাকে কি কথা বলছি। তো সেই সুখ পাখি সেটা শিখেছে, আর হুঁপতি হুঁপতি বলে অমর কথা শুনে দিয়েছে। দেবাদিদেব মহাদেব যখন দেখতে পেলেন সেই সুখ পাখিকে, ত্রিশূল নিয়ে দৌড়াতে শুরু করলেন, আর সুখ পাখি উড়তে উড়তে বদরিকা আশ্রমে গিয়ে প্রবেশ করেছে। এই কিছুক্ষণ আগে বদরিকা আশ্রমের কথা বললাম না আপনাদেরকে? কার আশ্রম? বেদব্যাস ঋষির আশ্রম। সেখানে বেদব্যাস ঋষির পত্নী নাম হচ্ছে বটিকা, স্নান করে চুল ঝাড়ছিলেন। দেখবেন মায়েরা, আপনি যখন চুল ঝাড়েন তো মাথার উপরে করেন না, মুখটা একটু হাঁ হয়ে যায়। ওই হাঁয়ের ভিতর দিয়ে সুখ পাখিটা ঢুকে গেল মুখের ভিতরে আর চলে গেল গর্ভের মধ্যে। দেবাদিদেব মহাদেব তখনও কিন্তু তাকে হত্যা করলেন না, কারণ গর্ভের মধ্যে সন্তানকে হত্যা করতে নাই। তিনি সেখানে তপস্যা গ্রহণ করলেন এক বছরের জন্য, যে এক বছর পরে হয়তো ঠিক তিনি বের হয়ে যাবেন। কিন্তু গর্ভ অবস্থাতে সেই সুখ পাখি সুখদেব রূপে ষোলো বছরের জন্য তপস্যা করলেন বটিকার গর্ভে। এক বছর হয়ে গেছে, ধ্যান থেকে যখন উঠেছেন এখনো কিন্তু তার জন্ম হয়নি। দেবাদিদেব মহাদেবের কাছে যখন বেদব্যাস ঋষি এসে বললেন যে কি হয়েছে, আপনি এখানে এক বছর তপস্যা করলেন কেন? তখন উত্তরে বলছেন, যেহেতু আপনার পত্নী বটিকার গর্ভে আমার অমর কথা শুনে এক সুখ পাখি প্রবেশ করেছে, তাকে আমি মারবো বলে। বলছে কথাটা আরেকবার বলুন তো, অমর কথা যিনি একবার শুনে নিবেন তিনি তো অমর হয়ে যাবেন, তাকে কি আর মারা যাবে? মাথাতে হাত তখন দেবাদিদেব মহাদেবের। এখান থেকেও আমাদের শিক্ষা আছে, মায়েরা এবং বাবারা এতটাই নিজের সন্তানের উপরে রেগে যায় যে কি করে, এমন মার মারে যে হাসপাতালে ভর্তি করতে হচ্ছে। আছে না গ্রামে অনেকজন এরকম আছে, এত রাগ তার, সন্তানকেই এমনি মেরে দিল যে হাসপাতালে ভর্তি করতে হচ্ছে। ওই জন্য রাগটাকে বশে করে রাখতে হবে। আর মায়েরা এবং বাবারা যারা এই পাঠ শ্রবণ করছেন, কথা বলার সময়ও কিন্তু ভেবে আমাদেরকে কথা বলতে হবে, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে মা সরস্বতী মা একবার কিন্তু ঠোঁটের মধ্যে বসে। অনেক মা তার সন্তানের উপরে রেগে গিয়ে, মেয়ের উপরে রেগে গিয়ে বলে, তুই মরতে পারছিস না, তুই মরে যেতে গেলে ওর ঘরটা আমার শান্তি হয়ে যেত।
এই কথাটা যদি আপনার ফলে যায়, আপনার বেঁচে থাকতে আপনার সন্তান মারা যাবে। কারণ আপনারা সবাই জানেন, যখন অর্জুন দ্রৌপদীকে নিয়ে যখন আশ্রমে এসেছিলেন, তার মাকে বলেছিলেন, দেখো মা, আমি কত সুন্দর ভিক্ষা নিয়ে এসেছি। তার মা কি বলেছিলেন? যা ভিক্ষা নিয়ে এসেছিস বাবু, পাঁচ ভাই মিলে ভাগ করে নিয়ে নে। তাকে কিন্তু সেটাই ফলতে হয়েছিল। ওই জন্য মুখে কথা বলার আগেও কিন্তু ভেবে চিন্তে কথা বলার প্রয়োজন আছে। তখন দেবাদিদেব মহাদেব সেখান থেকে কৈলাস পর্বতে চলে গেলেন। এদিকে ষোলো বছর ধরে গর্ভের মধ্যে সেই শুকদেব ছিলেন। ভগবান গোবিন্দ যখন এসে ডাকলেন, হে শুকদেব, তুমি গর্ভ থেকে বের হও, তোমার মা আর যন্ত্রণা সহ্য করতে পারছে না। তখন তিনি গর্ভ থেকে বের হলেন। দেখবেন গর্ভ থেকে বের হওয়ার পরে নাভির সাথে মার নাড়ার একটা সংযোগ থাকে, নাভি যে ছিদ্রটা থাকে নাড়ার একটা সংযোগ থাকে। সেই সংযোগকে পাথরের সঙ্গে পাথর দিয়ে কেটে সেটাকে পৈতার মতন ধারণ করলেন এবং সেখান থেকে পালিয়ে গেলেন বা চলে গেলেন, সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন। এদিকে হা পুত্র হা পুত্র করতে করতে দুঃখে এসে প্রবেশ করলেন আশ্রমের মধ্যে বেদব্যাস ঋষি, তার সন্তান চলে গেছে বলে। ভোরের সময় পাশ দিয়ে নারদ মুনি যাচ্ছিলেন, দেখতে পেলেন যে বেদব্যাস ঋষি খুব দুঃখে বসে আছে। তখন বেদব্যাস ঋষিকে বললেন, আপনি এই কলিযুগে মানুষকে দুঃখ থেকে নিবৃত্তির উপায় একটা বের করেন, আপনি ভাগবত মহাপুরাণ রচনা করেন। তার কথা শুনে ভাগবত মহাপুরাণ রচনা করতে বসলেন বেদব্যাস ঋষি। কোথায়? বদরিকা আশ্রমে। মায়েরা ঘুমটা সবাই নিয়ে নেবেন। ওম সচ্চিদানন্দ রূপায় বিশ্বপত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ।
ভগবান কেমন? সৎ, চিত এবং আনন্দ স্বরূপ। আধ্যাত্মিক, আদি দৈবিক আর আদি ভৌতিক এই ত্রিতাপ জ্বালা যিনি দূর করেন, সেই শ্রীকৃষ্ণ ভগবানকে বায়াম মানে আমরা, নুমাহা মানে প্রণাম করি। বলতে শুরু করলেন, লিখতে শুরু করলেন বেদব্যাস। সমস্ত তার শিষ্যদেরকে এই ভাগবত মহাপুরাণের শ্লোকগুলো শিখিয়ে দিয়ে কাঠ আনতে পাঠালেন। আর যখন তারা কাঠ আনতে গেছে, তারা মনে মনে এবং জোরে জোরে বলছে, গাছের উপর থেকে শুকদেব তা শুনতে পেলেন, সেখানে তিনি ধ্যান করছিলেন। এত সুন্দর শ্লোক কে রচনা করেছে? যখন বলছেন তখন শিষ্যগণ বলছেন, আপনারই পিতা ভাগবত মহাপুরাণ লিখেছে, তার কাছ থেকে আপনি ভাগবত মহাপুরাণ শ্রবণ করে আসুন। তখন সেই শুকদেব গেলেন এবং তার পিতার কাছে ভাগবত মহাপুরাণ শ্রবণ করলেন এবং বললেন, একটা রাজা কে উদ্ধার করার জন্য মাত্র সাত দিনে তোমাকে এই ভাগবত মহাপুরাণ তাকে শ্রবণ করাতে হবে উদ্ধার করার জন্য। সেই রাজাটার নাম কি? পরীক্ষিত রাজা। এই পরীক্ষিত রাজা খুব মন দিয়ে শ্রবণ করবেন, তিনি বংশের প্রদীপ। কলি তার কাছে এসে বললেন যে আমাকেও কোনো জায়গায় স্থান দেন। তখন কলিকে তিনি স্থান দিলেন। পাশে ছিল তার স্বর্ণ মুকুট রাখা, সেই স্বর্ণ মুকুটের উপরে চড়ে বসলেন, কারণ সোনাতে সব থেকে বেশি মানুষের কামনা বাসনা। সেই স্বর্ণ মুকুটে চড়ে বসলেন কলি। সেই স্বর্ণ মুকুট পরে রাজা যেখানে যেখানে যাচ্ছেন সেখানে সেখানে তিনি খারাপ কাজ করছেন। একবার এই পরীক্ষিত রাজা শিকার করতে গেলেন, হরিণকে তীর মারবেন, অমন অবস্থায় দেখছেন সামনে হরিণ নাই। তখন তিনি সামনে দেখছেন এক ঋষি সেখানে তপস্যা করছে, তার নাম হচ্ছে শমীক ঋষি। তার জল তেষ্টা পেয়েছে, জল খাওয়ার জন্য যখন তাকে বললেন যে আমার একটু জল তেষ্টা পেয়েছে, আমাকে একটু জল পান করান, সেই ঋষি তার ধ্যান থেকে তিনি উঠলেন না। সেই জন্য তিনি রেগে গিয়ে পাশে থাকা একটা মৃত সাপকে তীরের বা ধনুকের আঘাতে করে নিয়ে সেই সৌমিক ঋষির গলার মধ্যে পরিয়ে দিলেন। দূর থেকে কুশ নামের একটা শিষ্য তা দেখতে পেলেন, দৌড়ে গিয়ে বললেন কাকে? ওই সৌমিক ঋষির ছেলে যার নাম হচ্ছে শৃঙ্গি মুনি, শৃঙ্গি মুনি তখন জল নিয়ে অভিশাপ দিলেন। প্রণাম করে শ্রবণ করুন, অভিশাপ কি ছিল? ইতি লঙ্ঘিতা মর্যাদা তক্ষকঃ সপ্তমে অহনে দংশতি স্ম কুলঙ্গারম চ উদিতা তদ্রুহা। হে কুলাঙ্গার পরীক্ষিত, তুমি তোমার মর্যাদা লঙ্ঘন করেছো, তুমি আমার পিতাকে অসম্মান করেছো, ওই জন্য তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, আজ থেকে ঠিক সাত দিনের মধ্যে তক্ষক নাগের দংশনে তোমার মৃত্যু হবে। এই কথা বলে তিনি কাঁদতে কাঁদতে গিয়ে উপস্থিত হলেন নিজের পিতার কাছে। শমীক ঋষি বলছেন, কি হয়েছে, তো কাঁদছো কেন? তখন শৃঙ্গি মুনি বলছেন, এক রাজা তোমার গলাতে একটা মৃত সাপ পরিয়ে দিয়েছে, তাই জন্য তাকে আমি অভিশাপ দিয়েছি, কারণ পিতার অসম্মান কখনো পুত্র সহ্য করতে পারবে না। আর যে সন্তান পিতাকে অসম্মান করবে সেও কোনোদিনও সুখ শান্তি পাবে না। কারণ আপনারা সবাই জানেন, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতাই পরম তপস্যা। আর যদি কোনো সন্তান পিতাকে সেবা করে, সমস্ত দেবতারাও সেই সন্তানের উপরে আনন্দিত থাকে। কিন্তু কোন সন্তান যদি পিতা মাতাকে সেবা না করে, কোন দেবতাও সেই সন্তানকে কখনো সেবা আনন্দিত হয়ে থাকে না। ওই জন্য বলা হচ্ছে, বাবা মা বেঁচে থাকতে সেবা করো। মরে যাওয়ার পরে আপনি ভোজ বাড়িতে প্রথমে জিলাপি খাওয়াচ্ছেন কেন? আমার বাবা ভালোবাসতো, আমার মা ভালোবাসতো। বেঁচে থাকা অবস্থাতে গরম জিলাপি কিনে নিয়ে কোনোদিনও নিয়ে এসে খাওয়ালেন না, আর মরে যাওয়ার পরে আজ আপনি সেই মৃতদেহের সামনে একদম চুল টুল খুলে একদম কাঁদতে বসেছেন। কাঁদা আপনার কিন্তু শেষই হচ্ছে না। আপনার বাড়ির পাশের লোকগুলো আপনার কান্না দেখে হাসছে যে হারে, যতদিন বেঁচে ছিল কত কষ্ট দিলি, আজকে যখন চলে গেল কানের মধ্যে সোনার কানেরটা নেওয়ার জন্য এত কাঁদছিস, কারণ ওটা খুলে তো নিতে হবে। যত কাঁদবো তত এইটা পাবো, মানে আমি ভালোবেসেছি বেশি, স্বার্থের ভালোবাসা না ওই কোনোদিনও নিয়ে যেতে পারবে না আপনি কোনোদিনও নিয়ে যেতে পারবেন। এখানকার জিনিস এখানেই রেখে দিয়ে আপনাকে যেতে হবে, কিন্তু সেই জিনিসটা নেওয়ার জন্য আপনার এখন দেখেন না কত ব্যাপার স্যাপার। ওই জন্য বেঁচে থাকা অবস্থাতে মানুষকে সম্মান করুন, মরার পরে তো সে আর সেই সুখটা পাবে না। তো সেই পিতা শমীক ঋষি শৃঙ্গি মুনিকে বলছেন, তুমি অন্যায় করেছো, তুমি সেই অভিশাপটাকে নিজের কাছে গ্রহণ করে নাও। সেই রাজা খারাপ নয়, কিন্তু যেহেতু আমার পিতাকে সেই অভিশাপ দিয়েছে, আমি সেটাকে গ্রহণ করতে পারবো না। তখন গৌরমুখ নামক একটা শিষ্যকে পাঠালেন, যাও গিয়ে রাজাকে বলে আসো, রাজা যাতে জানতে পারে যে সাত দিন তার হাতে আর সময় আছে। কারণ এখন যদি আমরা জানি আমাদের হাতে মাত্র আর সাত দিন সময় আছে, আমরা বলেন তো কারোর সাথে ঝগড়া করব? কারোর সাথে ঝগড়া করব না। কারো টাকা কি মারবো? কারো টাকা মারবো না। আমরা জানি যে আমাদের হাতে বহুত সময়, অনেক দিন, ওই জন্য আমরা গোবিন্দের সেবা কিন্তু ছোট থেকে করি না। আমরা যখন বৃদ্ধ হব, আমরা যখন অনেক বয়স হবে আমাদের, তখন তীর্থস্থান ভ্রমণ করব। লক্ষ্য করবেন, ওই জন্য তীর্থস্থান ভ্রমণ কারা করে? বেশিরভাগ বয়স্ক মানুষরা। আর সিঁড়ি যখন চাপার বেলা আসে তখন গিয়ে, কারণ যত তীর্থস্থান তত সেখানে কিন্তু কষ্ট বেশি, যত বড় তীর্থস্থান সেখানে কষ্ট তত বেশি। সেখানে আপনাকে হেঁটে হেঁটে দেখেন অনেক কিলোমিটার যেতে হচ্ছে। তো ওই জন্য যখন আপনার শরীরে বল আছে তখনই আপনি ভগবানের সেবা করেন। কারণ আপনারা সবাই জানেন যে আপনারা যখন ফুল গোবিন্দকে অর্পণ করেন, টাটকা ফুলটাকে দেন, বাসি ফুলটাকে কি দেন? যে ফুলটা নিভিয়ে গেছে, ফুলটা নষ্ট হয়ে গেছে, সেই ফুলটাকে কি আপনি দেন? দেন না। অনেকে খুব মন দিয়ে শুনবেন, এখনকার দিনে অনেকেই শুনতে পাচ্ছেন বাসি কাপড়ে ফুল তোলা যাবে না ইত্যাদি ইত্যাদি সম্পর্কে খুব মন দিয়ে শুনবেন। দেখুন, কোন বাড়ির মানুষ, ধরে নেন এটা একটা বাড়ি আছে, এই বাড়ির যদি বাইরে রাস্তার ধারে কোনো ফুলের গাছ থাকে, সেটা কিন্তু মানুষ সেটাকে নিবে, সেটাকে চুরি করা কিন্তু বলে না, কারণ সেটাকে বিক্রি করে সে টাকা রোজগার করবে না, সেটা থেকে কিন্তু সে কোনো প্রফিট পাবে না সেই ফুলটাকে নিয়ে। কারো যদি ফুলের গাছ চুরি না করার মতন ব্যবস্থা করতে হয় তবে ছাদের উপরে লাগাক, কেউ তো গিয়ে ওর ছাদের উপর থেকে তুলে নিয়ে আসবে না। এবার লক্ষ্য করুন, আপনি ভোরবেলা বা সকালবেলা আপনি হাঁটতে বেরোলেন এবং ফুল নিয়ে আসলেন, সেই ফুলটা কিন্তু আপনার গোবিন্দের চরণে কিন্তু পড়ছে না, আগে কিন্তু আপনাকে পুষ্প শুদ্ধি করতে হবে। পুষ্প শুদ্ধি ছাড়া কিন্তু পুষ্প আপনি অর্পণ করতে পারবেন না। মন্ত্র কি? পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া বকীর্ণে চ হুম ফট স্বাহা। বা গোবিন্দের নামকে স্মরণ করলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার সেটাতেই আপনি গঙ্গা জলটাকে পুষ্পের মধ্যে ছিটালেন। এবার অনেকে পুষ্পকে আপনারা কিনছেন বাড়ির পাশে, সেই মানুষটা কোথা থেকে নিয়ে আসছে আপনি কি দেখে এসেছেন? দেখে আসেননি। ওই জন্য এই কথাটা একদম ফালতু কথা যে আপনি কারো বাড়ির ফুল চুরি করে নিয়ে আসছেন। যদি চুরিও করে আপনি নিয়ে আসেন, যার বাড়ির আপনি ফুল চুরি করছেন সেই বাড়ির মঙ্গল হয়ে যাবে, কারণ তার গাছের ফুল গোবিন্দের কৃপাতে বা গোবিন্দের চরণে অর্পণ করা হচ্ছে, সেখানে কিন্তু তারও পুণ্য হয়ে যাবে। তো ওই জন্য বিশেষ অনুরোধ, পুজো করার জন্য বাড়ির মধ্যেই কিছু ফুল গাছ আপনারা কিনে বাড়িতেই লাগান, সেখান থেকে আপনি ফুল নিজের মতন করে মন পছন্দ আপনি কিন্তু ফুল চয়ন করে নিজের বাড়িতে পুজো করতে পারবেন। তো বিষয় কি, তো সেই গৌরমুখ নামক শিষ্য গেছে কার বাড়ি? রাজার কাছে। এবার পরীক্ষিত রাজার সামনে যখন বললেন আপনার হাতে মাত্র আর সাতটা দিন সময় আছে, রাজা হাসতে শুরু করলেন যে আমাদের সবার মৃত্যু তো সাত দিনে হয়ে থাকে, কেমন করে? সাতটা বার আছে, আমাদের যবেই মৃত্যু হোক না কেন, যত বছরের মৃত্যু হোক না কেন, সাতটা বারের মধ্যেই মারা যাব। দেখেন আপনারা, আপনি যদি ত্রিশ বছরে মারা যান আর আপনি যদি সত্তর বছরে মারা যান, ওই সোমবার মরবেন না তো মঙ্গলবার মরবেন না তো বুধবার মরবেন না তো ওই সাতটা বারের মধ্যে মরবেন। অন্য কি আপনার জন্য বার আসবে? আসবে না। তো যখন আমার হাতের মাত্র সাতটা দিনই সময় আছে, তখন আমি কিছু পুণ্যের কাজ করব। তার ছেলের নাম হচ্ছে জন্মেঞ্জয়। সেই জন্মেঞ্জয়কে রাজ্যভার দিয়ে তিনি গঙ্গা তীরে চলে গেলেন। সেখানে উলঙ্গ অবস্থাতে, কারণ নাগা সাধু বলা হয়, এই যে কুম্ভ মেলা হচ্ছে না, সেখানে অনেক নাগা সাধু আছে, সবটা কিন্তু সেই সম্প্রদায়েরই। তো সেই নাগা সাধুকে শুকদেব গোস্বামী তিনি আসছেন যখন, ছোট বাচ্চারা তাকে পাগল মনে করে পাথর কাদা ইত্যাদি ছুটছে, তিনি একটাতেও কোনো প্রতিবাদ করলেন না। তাকে বললেন, আমার কাছ থেকে তুমি সাত দিন ধরে ভাগবত কথা শ্রবণ করো। এই সাত দিন ধরে ভাগবত কথা শ্রবণ করালেন শুকদেব গোস্বামী পাদ পরীক্ষিত রাজাকে। আর পরীক্ষিত রাজা সাত দিন পরে তার আত্মা প্রবেশ করলো ভাগবত পুরাণের ভেতরে। আপনারা সবাই জানেন, আত্মা কিন্তু কখনো কারো মরে না। নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবকঃ ন চৈনম ক্লেদয়ন্ত্যাপো ন শোষয়তি মারুতঃ। আত্মাকে না কোনো অস্ত্র দিয়ে কাটা যায়, আত্মাকে না কোনো বায়ুর মধ্যে ওড়ানো যায়, আত্মাকে না মাটির মধ্যে পোতা যায়। আত্মা কেমন? আমরা যেমন একটা শরীরের মধ্যে বস্ত্র পরি, কাপড় পরছি, রেখে দিয়ে আমরা নতুন বস্ত্র পরিধান করি, ঠিক সেই রকমই আত্মাও একটা দেহকে ছেড়ে দিয়ে আর একটা দেহতে প্রবেশ করে। আত্মা কখনো মরে না। এই আত্মা প্রবেশ করলো ভাগবতের পুরাণের মধ্যে, এবং সেই শুকদেবের সেই অমর কথা শোনা বাণী আমরা কিন্তু ভাগবত রূপে অমর কথা রূপে শ্রবণ করে থাকছি। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি, প্রেম সে বলিয়ে বাঁকে বিহারি লাল কি, প্রেম সে বলিয়ে রাধে রাধে। উলুধ্বনি মায়েরা। এবার আপনারা ভজন একটা শ্রবণ করুন, তারপরে কিছু মন্ত্র আপনাদেরকে বলতে হবে।